আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনার জন্য খুবই চমৎকার 6টা ডিজাইন থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন এবং কালার সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে এবং এটা হচ্ছে কাপড় আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। ভিডিও শুরুতে একটা কথা বলি, আমার চ্যানেলে আপনার এই যে এখন ভিডিও দেখতেছেন, এই ভিডিওর নিচে আরেকটা ভিডিও আছে আপনার লেহেঙ্গার ভিডিও। যারা পাইকারিতে নিয়ে লেহেঙ্গা বিক্রি করতে চান, শুধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলি, আপনার হচ্ছে কি লেহেঙ্গা থেকে শুরু করে বা আপনাদের গায়ে হলুদ বা প্রিন্টের বা লুঙ্গি যত আইটেম লাগে, ঠিক আছে ইনশাল্লাহ এই ভিডিওর নিচে আপনার ওই ভিডিও দেখবেন, ইনশাল্লাহ এখানে সকল ধারণা পাবেন এবং আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আমার ওই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আপনার লেহেঙ্গার উপর একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে ইনশাল্লাহ যারা দেখতেছেন এখন ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনার লেহেঙ্গার ধারণা পাবেন। আজকে আপনার জন্য 6টা ডিজাইন রাখছি সম্পূর্ণ সুতির মধ্যে, ঠিক আছে? চেষ্টা করবো সবগুলো কালার দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ এত কোয়ালিটিফুল ডিজাইন এবং এটার যে সুতাগুলো এদের কাছ থেকে দেখিয়ে দেই, চণ্ডীবাটিক ডিজাইনের মধ্যে। হ্যাঁ, বরাবর আমাদের চ্যানেলে সবসময় দেখতে থাকেন যে চণ্ডীবাটিক ডিজাইনগুলো আসলে খুবই চমৎকার হয় এবং এটা যে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটির হয়। ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো হবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ফার্স্টের ডিজাইনটা কালোর উপরে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, ঠিক আছে? আপনারা যখন অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, কাপড় কোয়ালিটি দেখিয়ে দিই একটু কাছ থেকে। এই যে দেখেন সম্পূর্ণ একদম চিকন সুতার মধ্যে থাকবে। এই কাপড়গুলো আপনার গরমে আরাম এবং শীতের মধ্যে আরাম পরার জন্য। হ্যাঁ, তো অবশ্যই যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইমোতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা আপনার জামা দেখিয়ে দিব এবং ওড়নাগুলো সেম হবে, আর প্যান্টের কাপড়গুলো সম্পূর্ণ 2.5 গজ করে থাকবে। এই যে দেখেন কত বড় সড় ওড়না, জামার সাথে ডিজাইন এবং হচ্ছে কালার কম্বিনেশন 100% মিল থাকবে। চমৎকার চারটা করে কালার থাকবে, দেখিয়ে দাও। এই যে আমাদের এখানে, ঠিক আছে, সবাই বান্ডেল বান্ডেল নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার কালো কালার, গোলাপি, জলপাই আর হচ্ছে মাস্টার, ঠিক আছে? 20টা করে পাতা থাকে। আপনারা যারা 12 পিস নিতে চান 12 পিসও দেওয়া যাবে, আর যারা সর্বনিম্ন নেবেন এদের জন্য হচ্ছে কোয়ান্টিটি হচ্ছে মাত্র 4 পিস। হ্যাঁ, আজকে যে ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে এত ভালো লাগছে পার্সোনালি, আমি সবাইকে বলবো যে আজকে যার ভিডিও দেখতেছেন ম্যাক্সিমাম সবাই চেষ্টা করবেন এক পেটি করে নেওয়ার জন্য। হ্যাঁ, সবসময় ভালো কাপড় আসে না, কিন্তু আজকের যে ডিজাইন এবং কোয়ালিটির কাপড়গুলো, ঠিক আছে ইনশাল্লাহ সবাই নিয়ে রাখবেন। এটা হচ্ছে চমৎকার একটা গ্রামীণ চেকের উপরে ফ্রন্ট পার্ট, ঠিক আছে, একটু কাছে দেখিয়ে দাও। দেখেন ডিজাইন যে কোয়ালিটি কত চমৎকার হয়, বাটিকের সম্পূর্ণ ফিল পাবেন এটার মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। স্টক করার সময় হচ্ছে এখন, কিছু ডিজাইন আছে যে ভাই আপনি যদি এখন নিয়ে রাখেন, ঠিক আছে, পরবর্তী সময় আপনার বেচতে খুব ভালো হবে, সহজ হবে ডিজাইনগুলো। এর মধ্যে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এরকম। এই যেটা হচ্ছে ওনাটা দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, ঠিক আছে। এটা হচ্ছে জলপাই কালার, এই চারটা কালার দেখিয়ে দাও। এটার মধ্যে কালার হচ্ছে কালো, মাস্টার, জলপাই আর হচ্ছে বেগুনি। দেখছেন 20টা করে বাদ। আমি আবারও বলি, যারা আপনি নিতে চাচ্ছেন অবশ্যই সর্বনিম্ন হচ্ছে 4টা, আর যারা অল্প নিবেন এদের জন্য 4টা, এবং যারা 12 পিস বা 16 পিস নেবেন ইনশাল্লাহ আপনাদেরকে বান্ডেল বান্ডেল করে দিব।
এটা চমৎকার একটা ডিজাইন। আশা করি আমি সবাইকে বললাম যে প্রত্যেকটা ডিজাইন আজকে নিয়ে নেবেন। এগুলোতে আপনি সেল করেন কাস্টমারের কাছে ইনশাল্লাহ রিপিট আপনার কোনো বদনাম হবে না। এই যেটা হচ্ছে ফ্রন্ট পারের ডিজাইনটা, ঠিক আছে? গলার মধ্যে চমৎকার একটা ডিজাইন এবং হাতার কাপড়টা আপনার সম্পূর্ণ ওড়নার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নার কাপড়গুলো সম্পূর্ণ একদম চিকন কাপড়ের মধ্যে থাকবে, ঠিক আছে? বরাবর প্যান্টের কাপড়টা 2.5 গজ করে। এই যে ওড়নাটা দেখিয়ে দিই, একেবারে ফুল 5 হাত একটা নামাজ ওড়না থাকবে। চারটা কালার দেখিয়ে দাও। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই, বেগুনি, কালো আর হচ্ছে একবার ডার্ক একটা গোলাপি কালার। প্রাইস থাকবে, আপনাদের বলে দেয়, অনেক আবার বলতেছেন ভাই শুধু প্রোডাক্ট দেখাচ্ছেন দাম বলতেছেন না, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 470 টাকা পিস। এটা হচ্ছে আপনার সফট বয়েল কাপড়ের মধ্যে, হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই যেটা প্রাইস মাত্র 470 টাকা পিস, ঠিক আছে? চারটা করে কালার থাকবে, 12 পিস 20 পিস যারা যত নেন নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা অল্প নেবেন আপনার জন্য থাকবে মাত্র 4 পিস। 4 পিসের কম হলে কিন্তু আমাদের এখান থেকে দেওয়া যাবে না, ঠিক আছে? এটার মধ্যে চারটা কালার থাকবে। ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজের ওড়না একেবারে। এই যে দেখেন কত বড় সড়ো ওড়না, ঠিক আছে? প্রাইস মাত্র 470 টাকা পিস। কালার সেটিং দেখিয়ে দাও। এই যে গ্রিন কালার, লাল, কালো আর হচ্ছে মাস্টার। যারা একটু মহল্লা পর্যায়ে ব্যবসা করেন, হ্যাঁ, আপনার অনেকে আপনার গ্রাম মহল্লা যে ভাই একটু চমকা কালার খোঁজে, লাল, হলুদ, খয়েরি, ঠিক আছে? আপনার এই ডিজাইনটা নিয়ে নেবেন। এই যে ডিজাইনটা দেখেন, 470 টাকা। আমি আশা করি বাংলাদেশে কোথাও এই ড্রেসটা পাবেন না, আমরা দিচ্ছি একমাত্র 470 টাকায়। এগুলো বাইরে সেল হয় আপনার 500 520 টাকা সেল করে, ঠিক আছে? আর ওনারা বলে যে ভাই আমরা পাইকারি সেল করি। পাইকারি দোকানের ব্যবসা দেখলে আপনি বুঝতে পারবেন যে যারা পাইকারি সেল করে ওদের এখানে এরকম বান্ডেল বান্ডেল থাকবে। আমি একটা সিক্রেট বিষয় দেখিয়ে দিই। এই যে আমাদের এখানে দেখেন এক একটা ডিজাইনের 12 পিস করে বাঁধা আছে বা 20 পিস করে, যারা নিয়ে 20 পিস বেঁধে দিই। আর কিছু খুচরা দোকান দেখবেন ওরা এরকম প্রোডাক্টগুলো ভেঙে রাখে। একটা সিক্রেট বিষয় শিখিয়ে দিই যারা আপনারা না ঠকেন। তো এই যে ওরা রেক করে, রেক করার পরে এরকম ভাবে সাজায় রাখে, ঠিক আছে? এরকম একটা একটা করে সাজায় রাখে ওগুলা থেকে, ঠিক আছে? আপনি নেন তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে 50 থেকে 60 টাকা বেশি গুনতে হবে। আর আমাদের থেকে দুই নেন ইনশাল্লাহ যেটা রিয়েল একবার আমরা পাইকারি রেট ধরবো, ঠিক আছে? আপনি কোথায় হচ্ছে কম পাবেন না। কালার দেখিয়ে দেই, এই যে দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ, হলুদ, মিষ্টি আর হচ্ছে টরে কালার। প্রাইস থাকবে মাত্র 470 টাকা পিস। সর্বশেষ একটা কথা বলি, আমাদের মোটামুটি এক মাস ধরে সবচাইতে যে রানিং ডিজাইনটা সবচাইতে বেশি সেল করছি, এই ডিজাইনটা স্টকে আসছে। হ্যাঁ, অনেকে বলছেন যদি আসে যেন দেখিয়ে দিই। তো আপনাদের যার যত লাগবে আমি একটা বেডি নিয়ে আসছি গোডাউন, আলহামদুলিল্লাহ অনেক স্টকে আছে। কালার সেটিং একটু ঘুরে আসে দেখিয়ে দাও। এই যে আপনার গ্রিন কালারটা না, এটা ছিল আগে আপনার বেগুনি কালার, এই কালারটা এখন সেটিংটা ঘুরে আপনার অন্য চারটা কালার আসছে, কাছে দেখে দাও। এটা হচ্ছে আপনার খয়েরি, সি গ্রিন, মাস্টার আর কালো। শুধু এই কালারটা ঘুরে, ঠিক আছে, আপনার চারটা অন্য কালার আসছে। তো এই ডিজাইনটা নিয়ে নিবেন, ঠিক আছে? সবার জন্য প্রাইস থাকবে আজকে যেগুলো দেখাইলাম মাত্র 470 টাকা পিস। বরাবর আমাদের চ্যানেলে শাড়ির ভিডিও আসবে এবং থ্রি পিস তো বরাবর দেখতেছেন। নতুনদের জন্য বলি, যারা প্রবাসী ভাইরা আছেন, আপনার ব্যবসা করার জন্য ইচ্ছুক, অবশ্যই আমার চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।